নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক মেরি শেলির লেখা কালজয়ী উপন্যাস ফ্রাঙ্কেনস্টাইন বইটির পাঠ প্রতিক্রিয়া। বাংলায় এই বইটি অনুবাদক নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়। এক জার্মান গবেষক ভিক্টর ফ্রাঙ্কেনস্টাইন ইনগোলস্টাডের বিশ্ববিদ্যালয়ে নিরলস গবেষণার মাধ্যমে একটি বিশেষ ধরনের বিজ্ঞান আয়ত্ত করতে সমর্থ হন, যার মাধ্যমে মৃত ব্যক্তির মধ্যে প্রাণ সঞ্চার করা সম্ভব। তিনি তার এই পরীক্ষাটি এক মৃত ব্যক্তির উপর করলে মৃত ব্যক্তি বেঁচে ওঠে ঠিকই, কিন্তু পরিণত হয় এক ভয়ঙ্কর দানবে। প্রচণ্ড শক্তিশালী এই দানবটি দেখতে কুৎসিত। ফ্রাঙ্কেনস্টাইন ভয় পেয়ে এই দানবের প্রতি অত্যন্ত দুর্ব্যবহার করলে দানবটি হিংস্র হয়ে ফ্রাঙ্কেনস্টাইনের প্রতি প্রতিশোধের গ্রহণের সংকল্প করে। সে বনে গিয়ে আশ্রয় নেয়। তার প্রতিশোধ সে শুরু করে ফ্র্যাঙ্কেনস্টাইনের সহকারী ডক্টর নীল ও একজন আয়াকে হত্যার মাধ্যমে। এরপর সে হত্যা করে তার সৃষ্টিকর্তার ভাইকে। তখন সে বনে আশ্রয় নেয় এবং শত শত সাধারণ লোক হত্যা করে। সে ফ্র্যাঙ্কেনের বিয়ের রাতে আবারও হত্যা করে তার স্ত্রী সহ তার পরিবারের বাকি সদস্যদের। ফ্র্যাঙ্কেনস্টাইন তাকে হত্যা করার জন্য ধাওয়া করতে থাকে। এক পর্যায়ে সে ক্লান্ত হয়ে মারা যায়। ফ্র্যাঙ্কেনস্টাইন মারা যাওয়ার পর সে আত্মহত্যার চিন্তা করে হারিয়ে যায়। পরে তাকে আর কখনো দেখা যায়নি। অসাধারণ একটি উপন্যাস, আপনারা পড়ুন, নিশ্চয়ই ভালো লাগবে। বন্ধুরা, যে এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।